ঝিলের অপারেশন করার পরেই সাক্ষ্য যখন বাড়িতে যায় তখনই স্বাক্ষর মা সাক্ষ্যকে বাধ্য করে যে চৈতিকে বিয়ে করতে। কথাটা শুনেই সাক্ষ্য খুব রেগে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সাক্ষ্য যখন ঝিলের হয়ে টাকাগুলো দিয়ে দিচ্ছিল তখনই মিনু বলে যে বাবা এটা তুমি দিচ্ছ না তো, তুমি দিলে কিন্তু টাকাটা আমরা নিতে পারবো না। তখনই সাক্ষ্য বলে না, আমরা আমি দিচ্ছি না, আপনার মেয়ে দিয়েছে, আমার কাছেই দিয়েছে, তাই আমি দিয়ে দিচ্ছি। আমার কি বয়ে গেছে যে আপনার মেয়ে ঝিলের টাকা আমি দেবো না, না আমি এই টাকা দিইনি। তখনই দেখা যায় ঝিলের বন্ধুরা বলে সেটা জানতাম ডাক্তারবাবু যে আপনি ঝিলকে ভালোবাসেন না আর ঝিলের কোনো দায়িত্ব আপনি নেবেন না, এরপরেও আপনাকে অপারেশন করার আমরা ভরসা করেছিলাম ডাক্তারবাবু, আপনি দেখবেন ঝিলের যেন কিছু না হয়। তখনই সাক্ষ্য বলে কি হবে, ঝিলের অপারেশন শেষ হয়ে গেছে। তখনই ঝিলের বন্ধুরা বলে যে অপারেশন হয়ে গেছে তাহলে আমাদেরকে এখনো ঢুকতে দেওয়া হচ্ছে না কেন, আমরা এত ঝিলের সঙ্গে দেখা করব, আমাদের খুব খারাপ লাগছে ঝিলের জন্য। তখনই সাক্ষ্য বলে এখন হবে না, ওকে বেডে দেওয়া হোক, তারপরে ওর সঙ্গে কথা বলতে পারবে। ওর যে বড় অপারেশন করা হলো এরপরে তো এত তাড়াতাড়ি দেখা করার ঠিক না, তারপরে আমি তোমাদেরকে দেখা করিয়ে দিতে চেয়েছি, তারপরে এত কথা উঠছে কেন? তখনই বিনু বলে বাবা তুমি বুঝতে পারছো না, আমার মেয়েকে না দেখে আমি থাকতে পারছি না, খুব খারাপ লাগছে, মেয়ের কাছে যাব, মেয়ের মুখে মা ডাক শোনার জন্য আমার মনটা ছটফট করছে। তখনই সাক্ষ্য বলে চিন্তা করবেন না, সবকিছু ঠিক হয়ে যাবে, কেবল তো একটা অপারেশন হলো, এখনো তো কত কিছু বাকি আছে। কথা শুনেই মিনু ভয় পেয়ে যায়, বলে কি বলছো বাবা, অপারেশন? আর কিসের অপারেশন? তুমি তো বলেছিলে একটাই অপারেশন হবে, তাহলে এখন এত কথা উঠছে কেন বলো? তখনই সাক্ষ্য বলে হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেই রকম না, যেটা ভাবছেন সেরকম না। কিসের অপারেশন? না না, কোনো অপারেশন না, আসলে মুখ ফসকে বের হয়ে গেছে। তখনই মিনু বলে বাবা তুমি এই সময়ও এরকম ঠাট্টা করছো আমাদের সঙ্গে, এরকমটা করো না, আমাদের উপর দিয়ে কি ঝড় যাচ্ছে সেটা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। এরপর সাক্ষ্য বলে আমি আপনাদের সঙ্গে এখন আর কথা বলতে পারছি না, আমার অন্য কাজ আছে, বাড়িতে যেতে হবে। এই বলে সাক্ষ্য ওখান থেকে চলে যেয়ে আড়ালে দাঁড়ায়। আর তখনই মিনু বলে আমি এটা সহ্য করতে পারছি না, বড় লোকদের ব্যাপার স্যাপার, একবার বলে সে ঝিলের স্বামী, আবার ঝিলকে অপারেশন করতে চায়, আবার ঝিলকে মেরেও ফেলতে চায়, আবার ঝিলকে বাঁচাতেও চায়। আমি এই এই ডাক্তারবাবুকে কিছুই বুঝতে পারছি না। আমার মেয়েটা বাঁচবে তো? আমার মেয়েটার কিছু হয়ে যাবে না তো? মেয়েটার নিয়ে আমার খুব চিন্তা হচ্ছে, মেয়েটা কখন যে ভালো হয়ে যাবে মিলি। তখনই মিলি বলে চিন্তা করো না মা, বোন ঠিক হয়ে যাবে, বোন ঠিক হয়ে গেলে আমরা আমাদের কাছে নিয়ে যাব, এখানে আর রাখবো না। তখন মিনু বলে হ্যাঁ ঠিক বলেছিস মিলু, আমরা আর সে ঝিলকে ও বাড়িতে রাখবো না, ঝিলকে আমরা আমাদের সঙ্গে নিয়ে যাব। মেয়েটা অনেক কষ্ট সহ্য করেছে রে, ও বাড়িতে গিয়ে সবার কথা শুনতে হয়েছে, মেয়েটা ছোট থেকেই কষ্ট করে গেল, এখনো সে কষ্টই করে যাচ্ছে, তাই ওকে আর ও বাড়িতে রাখা যাবে না, একবার সুস্থ হয়ে যাক, আমরা ঠিক নিয়ে চলে যাব। তখনই দেখা যায় যে মিলি বলে ঠিক বলেছো মা, কিছু ভেবো না, বোন ঠিক হয়ে যাবে, ডাক্তারবাবু তো বললো বোন ঠিক আছে, অপারেশন হয়ে গেছে, তাহলে আমরা বোনকে নিয়ে যেতে পারবো। তুমি এত কান্নাকাটি করো না মা, তুমি অসুস্থ হয়ে পড়বে। আর ঝিল যদি জ্ঞান ফিরে দেখতে পায় যে তুমি অসুস্থ হয়ে পড়েছো, তখন আমার কি করবে ঝিল, তুমি বুঝতে পারছো তো? ঝিল যদি জানে যে আমি তোমার কোনো কেয়ার করি নাই, তাহলে কিন্তু ঝিল অনেক রেগে যাবে। এরপর মিনু বলে, না মা, আমার আমি আর সহ্য করতে পারছি না মিলি, ঝিল কখন আমাকে মা বলে ডাকবে আমি সে আশাতেই আছি। এরপরে অন্যদিকে দেখা যায় চৈতি স্বাক্ষরদের বাড়িতে আসে আর স্বাক্ষর মাকে প্রণাম করে। এদিকে স্বাক্ষর কাকিমাও ওখানে থাকে। আর স্বাক্ষর ঠাম্মা তো চৈতিকে দেখে খুব খুশি হয়ে যায়। তখন চৈতিকে দেখে স্বাক্ষর মা বলে, তুমি এতদিন পরে আমাদের বাড়ির কথা মনে পড়লো চৈতি? তখন চৈতি বলে, আসলে আন্টি সময়ের অভাবে আমি আসতে পারি না, এদিক দিয়েই যাচ্ছিলাম আর আজকে আমার কাজের অতটা প্রেশার ছিল না, এই জন্য আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু দেখা করতে যাই। আর একটা বিষয় নিয়ে কথা বলার জন্য এসেছি, সেটা পরে বলছি, কিন্তু সাক্ষ্য কি বাড়িতে আসে? তখনই স্বাক্ষর মা বলে, না সাক্ষ্য এখনো আসেনি, তবে আসবে। ও বলে জলখাবার খেতে আসবে। তখনই দেখা যায় চৈতি বলে, তাহলে এখন থাক, আমি পরে একদিন এসে আপনাদের সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলবো। তখনই স্বাক্ষর মা বলে, কেন চৈতি, আমরা কি আছি তোমার ভালো লাগছে না? তখনই এই ঠাম্মা বলে, চৈতি চিন্তা করো না, সাক্ষ্য যদি জিজ্ঞাসা করে তুমি এখানে কেন এসেছো, তখন আমি বলবো আমি তোমাকে এখানে আসতে বলেছি বলেই তুমি আমার সঙ্গে দেখা করতে এসেছো। এরপরেই চৈতি বলে, তুমি যা বলো ঠাম্মা। এরপরে দেখা যায় যে ঠাম্মা বলে, কি হয়েছে চৈতি, কি বলবে বলছিলে বলো তো দেখি কি হয়েছে? তখনই চৈতি বলে যে ঠাম্মা আমি কিভাবে কথাটা বলবো কিচ্ছু বুঝতে পারছি না, সাক্ষ্যকে দেখলে আমার খুব কষ্ট হয়, সাক্ষ্য ওই মেয়েটাকে সহ্য করে যাচ্ছে, ওই মেয়েটার সঙ্গে এভাবে কষ্ট করছে, দিন রাত চব্বিশ ঘন্টা ওকে সেবা যত্ন করছে, এটা আমি আর সহ্য করতে পারছি না, ওর শরীরেরও তো কি অবস্থা হয়ে গেছে। তখনই স্বাক্ষর কাকিমা বলে, ঠিক বলেছো চৈতি, আমিও তো সাক্ষ্যকে অনেক দিন ধরে ধরেই ফলো করছি, যেদিন থেকে শুনছে যে ওই ঝিল অসুস্থ সেদিন থেকেই যেন ঝিলের প্রতি দুর্বল হয়ে পড়ছে, আমি কিছুই বুঝতে পারছি না। এরপরেই দেখা যায় চৈতি বলে, এটাই তো কাকিমা, আমারও এটাই ভাবাচ্ছে যে সাক্ষ্য আবার মেয়েটাকে ভালোবেসে ফেললো না তো, মেয়েটা যেতে চাইলেও সাক্ষ্য হয়তো যেতে দিচ্ছে না। তখনই দেখা যায় ঠাম্মা বলে, চৈতি ভুল বলছো, সাক্ষ্যকে আমরা মানুষ করেছি, সাক্ষ্য এরকম কাজ কখনো করবে না, সাক্ষ্য ওই মেয়েটাকে কখনোই মেনে নেবে না, ওই মেয়েটাই দেখো সাক্ষ্যকে ছাড়ছে না বলেই সাক্ষ্য ছাড়তে পারছে না। তখনই দেখা যায় চৈতি বলে, তোমরা কি বলছো আমি কিচ্ছু বুঝতে পারছি না, জানো হসপিটালে কি হয়েছে? তখনই দেখা যায় স্বাক্ষর মা বলে, কি হয়েছে চৈতি মা, তুমি বলো তো কি হয়েছে হসপিটালে? তখনই চৈতি বলে, আসলে সবার সামনে সাক্ষ্য একই কথা বলে যাচ্ছে যে ঝিল ওর স্ত্রী, ঝিলের ও হাজবেন্ড, এটা নিয়েই সবসময় অধিকার ফলাচ্ছে, কিচ্ছু বুঝতে পারছি না। প্রথম ভেবেছিলাম হয়তো বস্তিবাসীকে দেখানোর জন্য এসব কিছু করছে, কিন্তু আবার ভাবছি যে এটা ও হয়তো ঝিলের প্রতি দুর্বল হয়ে পড়ছে, কারণ এতটা ভালো না বাসলে সে এরকম কাজ করতে পারতো না। সে রাত জেগে ঝিলকে পাহারা দিচ্ছে, ঠিক মতো খাবার খাচ্ছে না, ঘুমাচ্ছে না, শরীরের কি অবস্থা হয়েছে, আমার খুব চিন্তা হয়তো। এরপরে দেখা যায় স্বাক্ষর মা বলে, হ্যাঁ ঠিক বলেছো চৈতি, আমারও সন্দেহটা হয়েছিল যেদিন আমি ও সাক্ষ্য ঝিলকে তার নিজের ঘরে জায়গা দিয়েছিল। প্রথম ভেবেছিলাম যে হয়তো বস্তিবাসীর জন্যই এসব করছে, সবাইকে দেখানোর জন্য এগুলো করছে যে ঝিলকে সে মেনে নিয়েছে। কিন্তু তারপরে দেখলাম যে সাক্ষ্য ঝিলকে আর ঘর থেকে বেরই করতে চাচ্ছে না, ওই ঘরেই রাখতে চাচ্ছে। ওকে রাখার জন্য আবার অন্য আরেকজনকেও, কাজের মেয়েটাকেও রেখে দিয়েছে। আমি কিচ্ছু বুঝতে পারছি না চৈতি, এখন কি করা যায়। কিন্তু একটা কথা মনে রেখো চৈতি, আমি ওই মেয়েকে এই বাড়ির বউ হিসেবে কখনোই মানতে পারবো না, কোনোদিনই আমার স্বাক্ষর পাশে ওই বস্তির মেয়েটাকে মানাবে না। এরপরে ঠাকুমা বলে, হ্যাঁ ঠিক বলেছো বড় বৌমা, ওই মেয়েকে তো আমি দাদু ভাইয়ের সাথে কখনোই মানতে পারবো না। দাদু ভাইয়ের সঙ্গে তো এই চৈতির মতো মেয়েকেই মানায়। একজন ডাক্তার একজন ডাক্তারকেই তো বিয়ে করতে পারে, আর সামান্য ওই বস্তির মেয়ে লেখাপড়া জানে না, সেই মেয়ে হবে আমার দাদু ভাইয়ের স্ত্রী? না না, আমি এটা মানতে পারবো না। এরপরে দেখা যায় যে স্বাক্ষর কাকিমা বলে, ঠিক বলেছেন মা, ওই মেয়েটাকে বাড়ি থেকে এবার বার করতেই হবে। আর ওই মেয়েকে বাড়ি থেকে বার করতে গেলে সাক্ষ্যকে বিয়ের জন্য রাজি করাতে হবে, সাক্ষ্যর জন্য বিয়েটাই ভালো হবে। তখনই দেখা যায় যে চৈতি বলে, বিয়ে? সাক্ষ্য কি বিয়ে করতে চাইবে এখন কাকিমা? তখনই দেখা যায় কাকিমা বলে ওঠে, করতে হবে মানে করবে, তুমি যদি রাজি থাকো। তুমি আমার কাছে একটা সত্য কথা বলো তো চৈতি, তুমি কি সাক্ষ্যকে ভালোবাসো না শুধু বন্ধু সম্পর্ক? তখনই চৈতি আমতা আমতা করে বলে যে কিভাবে কি বলবো বুঝতে পারছি না, কিন্তু কাকিমা আমি যা চাই সাক্ষ্য তো নাও চাইতে পারে, স্বাক্ষর মনে তো অন্য কিছু চাইতে পারে। আমরা আমাদের মধ্যে এরকম বিষয় নিয়ে কখনো কথা হয়নি, এজন্য আমি জানি না সাক্ষ্য আমাকে ভালোবাসে কিনা। কিন্তু এক দফায় তো আর ভালোবাসা যায় না। আমি যতই ওকে পছন্দ করি না কেন, ও যদি আমাকে পছন্দ না করে তাই তো সম্পর্ক হতে পারে না। তখনই স্বাক্ষর মা বলে, চৈতি তুমি পছন্দ করলেই হবে, কারণ সাক্ষ্য তোমাকে পছন্দ করবে, কারণ সাক্ষ্যর সঙ্গে তোমাকেই যায়, ওই মেয়েটাকে না। ওই মেয়েটা যদি স্বাক্ষর জীবনে থাকে স্বাক্ষর পুরো লাইফটা শেষ হয়ে যাবে, সেটা আমি চাই না। সাক্ষ্য সাক্ষ্য তোমার সঙ্গে ভালো থাকবে। এরপরে দেখা যায় চৈতি বলে, আন্টি আপনাদের যেটা ভালো মনে হয় সেটা করুন। তখনই স্বাক্ষর মা বলে, তুমি যদি রাজি থাকো চৈতি, তাহলে তোমার বাড়িতে গিয়ে তোমার মা বাবার সাথে কথা বলি, বিয়ের কথা পাকা করি। তখনই চৈতি ভয় পেয়ে যায় যে এটা যদি সাক্ষ্য জানে তাহলে কি হবে। তখনই চৈতি বলে, আন্টি যেটা আপনারা ভালো মনে করবেন সেটা করবেন, কিন্তু এটা করবেন না যে আপনারা এখন বিয়ের জন্য তোড়জোড় করছেন, কিন্তু পরে যদি সাক্ষ্য বিয়েতে না করে দেয় তাহলে কিন্তু আমি কারোর সামনে মুখ দেখাতে পারবো না। আমারও তো একটু সম্মান আছে, আমিও তো হসপিটালে কাজ করি, আমিও একজন ডক্টর। এজন্য আন্টি যা করবেন ভেবেচিন্তে করবেন, সাক্ষ্য যেন আমাকে রিজেক্ট না করে দেয়। এরপরে স্বাক্ষর মা বলে, কিচ্ছু হবে না চৈতি, আমি আছি, আমরা সবাই আছি, আমরা সবাই তোমাকে মেনে নেব। এরপরে স্বাক্ষর কাকিমা বলে, চিন্তা করছো কেন চৈতি, আমরা তো বাড়ির সবাই আছি, সবাই তোমার খেয়াল রাখবো আর সবাই সাক্ষ্যকে রাজি করাবো তোমাকে বিয়ের জন্য। তখন ঠাম্মা বলে, হ্যাঁ হ্যাঁ চৈতি দিদিভাই তোমাকে আমার খুব পছন্দ, সাক্ষ্যর জন্য তুমি একমাত্র ভালো মেয়ে, তোমার সঙ্গেই স্বাক্ষর বিয়ে হবে, আমি অন্য কাউকে স্বাক্ষর দাদু ভাইয়ের কাছে থাকতে দেব না। আর ওই মেয়েটাকে তো নাই যে এবাড়ির ওর মা কাজ করতো, তার মেয়েকে এ বাড়ির বউ হবে, না না, এটা কখনো হতে পারে না, এটা আমি বেঁচে থাকতে কখনো মেনে নিতে পারবো না চৈতি। তখনই চৈতি মনে মনে ভাবে, আমি তো এটাই চেয়েছিলাম, আমি তো এই জন্য এসেছিলাম। সাক্ষ্য আমাকে রিজেক্ট করে বারবার, আমি সাক্ষ্যকে ওর পরিবারকেই বাধ্য করবো সাক্ষ্যকে আমাকে বিয়ে করতে, কারণ আমি সাক্ষ্যকে ভালোবাসি, সাক্ষ্যর সঙ্গে অন্য কাউকে আমি সহ্য করতে পারি না। এটা এটা সাক্ষ্য বোঝে না, কিন্তু এখন এখন আন্টি আর কাকিমা মিলেই সাক্ষ্যকে রাজি করাবে আমাকে বিয়ে করার জন্য। আর বিয়েটা একবার হয়ে যাক, তারপরে বোঝাবো যে আমাকে রিজেক্ট করার শাস্তি কতটা ভয়ঙ্কর হতে। এরপরে দেখা যায় যে স্বাক্ষর মা চৈতিকে বলে, চৈতি চুপ হয়ে গেলে কেন? তখনই চৈতি বলে, না আন্টি এমনি ভালো লাগছে না, বাড়িতে যাব। এরপরে দেখা যায় কাকিমা বলে, চৈতি আমরা তো আছি, এখন যেতে হবে না, সাক্ষ্য আসুক, একসঙ্গে দেখা করো, খাবার খাও, তারপরে যেও। তখনই দেখা যায় স্বাক্ষর মা বলে, হ্যাঁ চৈতি এখন যাওয়া যাবে না, এখন এখন কোথাও যাবে না। তখনই চৈতি বলে, আন্টি এখানে থেকে আমার কি লাভ, এখানে থেকে তো কোনো লাভ নেই, কারণ সাক্ষ্য আমাকে সহ্যই করতে পারে না। সাক্ষ্যকে আমি একটা জিনিস বোঝাতে পারছি না যে ওই মেয়েটার জন্য এত কিছু করা লাগবে না, ওর তো একটা শরীর, ওর মুখ চোখের কি অবস্থা হয়েছে দেখেছো, ঠিক মতো খাবার খায় না, ঠিক মতো ঘুমায় না, ওর দেখলে তো পেশেন্ট ভয় পাবে। তখনই সেখানে সাক্ষ্য চলে আসে আর বলে, কি বলছিস চৈতি, কে ভয় পাবে? তখন চৈতি চমকে যায় আর ভয় পেয়ে যায় আর বলে, তুই তুই চলে এসেছিস সাক্ষ্য? তখনই সাক্ষ্য বলে, হ্যাঁ, তুই এখানে কি করছিস চৈতি? তখনই ঠাম্মা বলে, আমি চৈতিকে আসতে বলেছি, শরীরটা ভালো যাচ্ছিল না, তাই চৈতির সঙ্গে পরামর্শ করবো বলে চৈতিকে আসতে বলেছি। তখনই সাক্ষ্য মুচকি হাসি দিয়ে বলে, ঠাকুমা তুমি আমার থেকে চৈতিকে বেশি বিশ্বাস করো, তোমার বাড়িতে এত ডাক্তার থাকতে তুমি চৈতিকে আসতে বলছো তোমাকে দেখার জন্য? তখনই ঠাম্মা বলে, কারণ ও আমার ভালো খেয়াল রাখতে পারে, এজন্যই ওকে ডেকেছি। তোমরা তো, তুমি তো আমার দিকে ফিরেও তাকাও না, তুমি ওই যে বস্তির মেয়েটাকে নিয়ে এত মাতামাতি করছো সেটাই বুঝতে পারছি না কিসের জন্য, জোর করে বিয়ে দিয়ে দিয়েছে আর সেটা তুমি বহন করছো কেন, কেন দাদু ভাই? তখনই সাক্ষ্য বলে, এত কথা বলতে ভালো লাগছে না মা, আমার খুব খিদা লেগেছে, আমাকে খাবার দাও, আমি আবার হসপিটালে যাব। তখনই স্বাক্ষর মা বলে, হ্যাঁ বাবা খাবার তো দেবো, সবকিছু ঠিক আছে, কিন্তু একটা কথা কি শোন, তুই ওই মেয়েটাকে কবে ভাত দিচ্ছিস? তখনই সাক্ষ্য বলে, কিসের ভাত দিচ্ছি, কিসের কি, কিচ্ছু বুঝতে পারছি না তোমাদের কথা। তখনই কাকিমা বলে, কেন বুঝতে পারছো না সাক্ষ্য, তুমি কি বুঝতে পারছো না ওই মেয়েটাকে আর এই বাড়িতে রাখা যাবে না, ওই মেয়েটার তো অপারেশন হয়ে গেছে, ওর তো একটা দায়িত্ব আছে, তোমার কাছে তো কৃতজ্ঞ থাকবে, এই জন্য তুমি ওকে বলো ও যেন আর এই বাড়িতে না আসে। তখনই দেখা যায় সাক্ষ্য বলে, সেটা সময় হোক, এখনই বলা লাগবে, তোমরা এতটা উত্তেজিত হয়েছো কেন, কিছুই তো বুঝতে পারছি না। তখনই ঠাম্মা বলে, কেন হয়েছি সেটা বুঝতে পারছো না, ওই মেয়েটাকে আর সহ্য করা যাচ্ছে না, ওই মেয়েটাকে রেখে আসো, আমরা তোমাকে নতুন করে বিয়ে দিতে চাই। আর দেখো না তোমাদের দুজনকে কত সুন্দর লাগছে, এই জুটিটার নজর যেন কেউ না দেয়। এবারে সাক্ষ্য বলে, কি বলছো ঠাম্মা তুমি? তুমি কাকে তোমার নাতবউ বানাতে যাচ্ছ? তখনই ঠাম্মা বলে, কেন চৈতিকে। চৈতি তুমি কিছু মনে করো না দিদি ভাই, আমি তোমাকে এত বড় কথা বলে ফেললাম। তখনই চৈতি বলে, না না ঠাম্মা, আমি কিছু মনে করি। তখনই সাক্ষ্য বলে ওঠে, আমি বিয়ের ব্যাপারে এখন কিচ্ছু ভাবছি না মা, তোমাদের আমি বারবার করে বলছি এখন আমি বিয়ে করতে পারবো না, আগে ও সুস্থ হোক, সম্পূর্ণভাবে ভালো হোক, তারপরে এই বিষয় নিয়ে ভেবে দেখা যাবে। ও যদি তখন ইচ্ছা হয় ও এই বাড়ি থেকে চলে যাবে, আমি ওকে বাধা দেবো না। এরপরে স্বাক্ষর মা বলে, কেন এই কথা বলছিস বাবা? ও ওর ইচ্ছে হলে ও চলে যাবে, তোর ইচ্ছের কোনো দাম নেই, আমাদের ইচ্ছের কোনো দাম নেই। তখনই চৈতি বলে, আন্টি এখন একটু চুপ করো না, সাক্ষ্য অনেক টায়ার্ড, তুমি ওর সঙ্গে এরকম করো না। তখনই সাক্ষ্য বলে, চৈতি তুই আমাদের ব্যাপারে কথা বলিস না, মা আমাকে যা বলছে বলতে দে, আমি মায়ের সঙ্গে কথা বলতে চাই। তখনই দেখা যায় স্বাক্ষর মা সাক্ষ্যকে বলে, সাক্ষ্য আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা সবাই তোমার ভালোর জন্য। তখনই সাক্ষ্য বলে, কি সিদ্ধান্ত নিয়েছো সেটা আগে বলো। তখনই স্বাক্ষর মা বলে, আমরা চৈতির সঙ্গে তোমার বিয়ের কথা পাকা করতে চৈতিদের বাড়িতে যাব। আর তখনই সাক্ষ্য রেগে যায় আর বলে, কি বলছো মা, আমি বিবাহিতা, আমার বউ আছে, জানা সত্ত্বেও তুমি আরেকজনের সঙ্গে আমার বিয়ে দিতে যাচ্ছ? আগে এই সব কিছু ঠিক হোক, তারপরে এই সব বিষয় নিয়ে ভেবে দেখো। তখনই চৈতি বলে, কেন সাক্ষ্য, তোদের তো জোর করে বিয়ে হয়েছে, তাহলে এই বিয়েটা ধরে রাখার মানে কি? এই বিয়েটা তো তোদের ধরে রাখতে হবে না। তখনই সাক্ষ্য বলে, চৈতি তোকে না চুপ করতে বললাম, কেন কথা বলছিস? কথা বলিস না, আমার আর মায়ের মধ্যে কথা। মা একটা কথা মনোযোগ দিয়ে শুনে রাখো, আমি এখন বিয়ে করার মুডে নেই, আমি এখন বিয়ের কথা নিয়ে ভাবছিও না, এখন আমি আছি ঝিলকে সুস্থ করা নিয়ে। ঝিল আগে সুস্থ হোক, ভালোভাবে বাড়িতে ফিরুক, তারপরে এই বিষয় নিয়ে ডিসকাস করা যাবে, এখন আর কোনো কথা হবে না। তখন চৈতি মনে মনে ভাবে, তুই যতই আমার কাছ থেকে দূরে যেতে চাস না কেন সাক্ষ্য, আমি তোকে দূরে যেতে দেবো না, তোকে আমাকে বিয়ে করতেই হবে। তুই যতই যতই আমার থেকে দূরে যাওয়ার চেষ্টা কর, আমি তোকে দূরে যেতে দেবো না। ওই মেয়েটা আমার মুখের উপরে অনেক কথা বলেছে, তুই আমার মুখের উপরে ওই মেয়েটাকে স্ত্রীর সম্মান দিয়েছিস, তোকে আমি ছাড়বো না, আমি তোকে খুব ভালোবাসি, তোকে আমি বিয়ে করবোই, আন্টিকে দিয়ে বিয়েতে তোকে রাজি করাবোই, একবার বিয়েটা হয়ে যাক, তারপর তারপর সবকিছু ঠিক করে দেবো, চিন্তা করিস না। আমার ভালোবাসার মানুষ আমি অন্য কাউকে দিতে পারবো না। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।